আরামবাগ বাসস্ট্যান্ডের ফুটপাত দখল ব্যবসায়ীদের, গ্যাস সিলিন্ডার সহ রান্নার সরঞ্জাম ও বিভিন্ন জিনিসপত্র রেখে ব্যবসা চলছে ব্যবসায়ীদের, ভোগান্তি সাধারণ মানুষের। ফুটপাতে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং দখলমুক্ত থাকে তারই অনুরোধে ব্যবসায়ীদের দোকানে দোকানে আরামবাগ সাংগঠনিক জেলার তৃণমূলের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী জানাচ্ছেন। তিনি ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি জানাচ্ছেন দেখাবো। অন্যদিকে লায়ন্স ক্লাবের পক্ষ থেকে কালীপুরে রথের দিন বৃক্ষদান অনুষ্ঠানে যোগদান স্বপন নন্দীর আরামবাগ লায়ন ক্লাবের পক্ষ থেকে বৃক্ষ তুলে দেওয়া হয়েছে। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নি দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven. Bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা।
আরামবাগ বাসস্ট্যান্ডে ফুটপাতের ওপর গ্যাস সিলিন্ডার, হাঁড়ি, কড়া, বালতি, সে গ্যাস জ্বেলে বিভিন্ন বিরিয়ানি করছে, কে কে মাংস রান্না করছে দোকানদাররা। এতে ফুটপাতের উপর দিয়ে মানুষ যাতায়াত করতে পারছে না। তার সাথে সাথে ওই গরম তেল যাত্রীদের গায়ে, যারা রাস্তার রাহি তাদের গায়ে পড়ছে, তারা অসুবিধার মধ্যে পড়ছে। যদি গ্যাস সিলিন্ডার বাস্ট হয়ে যায় তাহলে সেই রাস্তার উপর এই যে করছে, এদিকে আমরা অনুরোধ করেছি যে আপনারা যে যার দোকানের মধ্যে করুন, ফুটপাত ব্যবহার করবেন না। কারণ নিয়ম হচ্ছে রাস্তা রাস্তা রাখতে হয়, ফুটপাত ফুটপাত রাখতে হবে। নাহলে যেমন বাড়িতে শোবার ঘর, সেখানে যদি শোবার ঘরে যদি আমরা যদি সেখানে রান্না করি, সেখানে যদি পায়খানা ঘর যদি করা হয়, তার মানে বুঝতে পারছেন যে কি ধরনের হয়। তাই মাননীয় মুখ্যমন্ত্রী একটা চাইছেন যে সুন্দরভাবে একটা বাংলা বিভিন্নভাবে যে নাহলে কোথাও তিরপল দিয়ে এক সুন্দর উনি রাস্তাঘাট তৈরি করছেন, বিভিন্নভাবে করছেন। আমরা আরামবাগে করছি, কিন্তু সেই কোথায় একটা তিরপল দিয়ে একটা করে রাখছে ছাউনি করে, সেই রাস্তার উপর মানুষজন যেতে পারছে না। তাই সবাইকে আমি অনুরোধ করব যে আপনারা যে ফুটপাতের উপর আপনারা ব্যবসা বাণিজ্যগুলো না করে অন্যত্র জায়গা প্রশাসনের সঙ্গে আলোচনা করুন, করে আপনারা সেই জায়গাগুলো করবেন। এই বার্তাটাই আমি সবাইকে দিতে চাই যে সুন্দরভাবে যেন আমাদের আরামবাগ শহরটা যেন আমাদের আমরা সুন্দরভাবে আমরা করতে পারি, সেই জন্যই যারা দোকান আছে আপনাদের, অনেকে ব্যবসাদাররা আজও মিটিং ছিল, ব্যবসাদাররা তারা কি করছে, তারা দোকান আছে, তারা সেই রাস্তার মধ্যে তাদের সব ওই জিনিসপত্র রাস্তার মধ্যে তারা রাস্তা পর্যন্ত এ করছে। এগুলো দয়া করে আপনারা করবেন না। রাস্তাটা রাস্তা থাক, ফুটপাতটা ফুটপাতটায় পথচারীরা যাক। দোকানে আপনারা ব্যবসা করছেন, ব্যবসা করুন। আর যেসব হকার ভাইদের আমরা বলবো যে তাদের জন্য প্রশাসন চিন্তাভাবনা করছে, তাদের সঙ্গে আলোচনা করে আপনারা সেইভাবে আগাবেন।
এইদিকে এইদিকে এইদিকে।
এগুলো কাদের সব? হ্যাঁ, ফুটপাতটাকে ফাঁকা রাখতে আমি অনুরোধ করে যাচ্ছি। হ্যাঁ, ফুটপাত ফাঁকা রাখবেন দয়া করে, নাহলে কিন্তু সব এসে এ করে দেবে, অবরোধ করে যাবে, বুঝলেন তো? এই যে কড়া, এই এইসব কড়া রাখা, এই রাখা, এইসব নোংরা জল মানুষজন যাচ্ছে।